কয়েক মাস ধরে হুগলি জেলার কয়েকটি থানাতে মোটরসাইকেল চুরি রিপোর্ট হচ্ছিল এরপর বিভিন্ন থানার অফিসাররা তদন্তের নামে পাশাপাশি আমাদের স্পেশাল অপারেশন গ্রুপ এসওজি হুগলি জেলা পুলিশের যেটা হেডকোয়ার্টারসে কাজ করে তারাও তদন্তকারী দলকে সাহায্যের জন্য এগিয়ে আসে তদন্তকালীন জানা যায় যে পাণ্ডুয়ার একজন দুষ্কৃতী আরও চার পাঁচজন দুষ্কৃতীকে নিয়ে প্রায় ছটির মতো মোটরসাইকেল চুরি করেছে এবং দাঁতপুরের এক গ্রামে জনৈক এক দুষ্কৃতির বাড়িতে সেই মোটরসাইকেলগুলিকে জমা রেখেছে এই খবর পেয়ে পান্ডুয়া গোলাগড় ধাতপুর এবং গোলাপ থানা টিম যৌথভাবে দাঁতপুরের ওই গ্রামে তল্লাশি চালায় গতকাল রাত্রি থেকে আজ সকাল পর্যন্ত তল্লাশি চালিয়ে আমাদের পুলিশের এই দল ছটি মোটরসাইকেল উদ্ধার করেছে এখনো পর্যন্ত এবং দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এই দলে আর যারা যারা ছিল তাদের ব্যাপারে আমরা বিস্তারিতভাবে জেনেছি আমাদের তল্লাশি অভিযান বা রেডস চলছে আমরা অল্প সময়ের মধ্যেই তাদেরকে গ্রেপ্তার করব। এই যে ছটি চোরাই মোটরসাইকেল উদ্ধার হয়েছে তার মধ্যে এখনো পর্যন্ত আমরা জেনেছি যে দুটি মোটর সাইকেল জাঙ্গিপাড়ায় চুরি হয়েছিল একটি বলাগরে হয়েছিল আর একটি গোলাপ থানায় এলাকায় চুরি হয় বাকি দুটি মোটর আমাদের পার্শ্ববর্তী জেলা পূর্ব বর্ধমানের কানলা থানা এলাকা থেকে চুরি হয় আমরা সেই ব্যাপারে খোঁজ খবর নিচ্ছি যে দুজন দুষ্কৃতি গ্রেপ্তার হয়েছে তাদেরকে আজকে চুচুরা লানের এসিজিএম লানের সিজিএম স্যারের আদালতে পেশ করা হচ্ছে আমরা পুলিশ রিমান্ড নেব পুলিশ রিমান্ড নিয়ে এদের এই যে জাল মোটরসাইকেল চুরি জালকে আমরা গুটিয়ে আনবো এবং আরও দুষ্কৃতিকে গ্রেপ্তার করে আরও মোটর মোটরসাইকেল উদ্ধার করার আমাদের প্রচেষ্টা থাকবে আমরা আশা করছি যে আমাদের এই এসওজি হুগলি রুরালের টিম বলাঘর থানা পান্ডুয়া থানা দাদপুর থানা এবং গোলাপ থানা যৌথভাবে আরও মোটরসাইকেল উদ্ধার করত